Welcome guys, welcome to Dey Bari. So এখন বাজে এগারোটা, সকালবেলা গেছিলাম টিন আনতে, এই আসলাম। ভ্যানের সমস্যা ছিল, দাঁড়িয়ে থাকতে হয়েছে। সেটা তো আগের ব্লগে দেখিয়েছো যে কী কী জিনিস এসেছে। আজকে বাড়ির কাজ শুরু হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তবে তার আগে সকালে কিচ্ছু খাইনি, একটা বিস্কুট, বাইরে কোনো খাবার খাইনি, আগে খেয়ে নি। হচ্ছে ব্রেকফাস্ট, কুদরি আলু ভাজা, আজকে একটু বেশি করে তেল দিয়েছে বোঝা যাচ্ছে, আর এই রুটি। টিনগুলো সব ঘরের পিছন দিকে রাখা হচ্ছে। না না, কে নেবে টিন, কেউ নেবে না, তোমার চিন্তা নেই। আমার চিন্তায় পড়ে গেছে টিন যদি কেউ নিয়ে চলে যায়।
আমার একটু নিয়ে যাও।
আয়,
কি
ছোট মানুষ, ও আসতে পারবে না, ছোট মানুষ। কি কি দেখবি?
ওই কাটা ওই এর মধ্যে যাচ্ছে, ওই লোহা।
মাও এসছে, দুজন ছোট মানুষ এসছে। কি টিন দেখবে? ওইদিকে যেতে হবে, যাও, রাস্তা তখন ভালো, তোমাকে ধরলে তো রাগ করো।
জুতো জুতো ভাই দাও, জুতো ভাই দাও।
এসছে মা, আসো দেখে যাও। আর আসতে হবে না, ওখানে দাঁড়িয়ে দেখতে পাবে। মা এই নতুন ঘরে পুরো দেওয়াল ওঠার পরে প্রথম এলে না, জায়গাটা সুন্দর করে দেওয়া হয়েছে, তারপরে মা আসতে পেরেছে।
হুম, ও বাথরুম আর এই রান্না রান্না করে অতটা কম ভালো হইতে আছে, অসুবিধা লাগে না, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, টিনের রং কেমন হয়েছে?
তার মধ্যে এই দেখো না তো হিসকা লাগবে না।
মা চলে যাচ্ছে। ওগুলো এখানে থাকলে যদি কেউ নিয়ে যায় বুঝলি, ওর জন্য ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। বাবা, এই পাইপ নিয়ে যেতে পারে না, একটা টান মেরে দুজন মিলে চলে যাবে। একটা বেচলে কত টাকা পেয়ে যাবে বলতো? পাঁচশো টাকা পেলে, হাজার টাকা পেলেও লাভ, তেরোশো টাকা পেলে দাম নতুন।
কি করে
খাবার জল আনতে এসেছি ড্রামে করে দাদাদের জন্য যারা কাজ করবে, কিন্তু ওরা ওনারা আজকে কাজ করবে, অনেক বেলা হয়েছে বারোটা, কাল সকাল থেকে কাজ ধরবে। আজকে সাতটা আটটা দিক আটটা দিক কাজ করার কথা ছিল, কিন্তু এত দেরি হয়ে গেল এই মালটা আনতে, চলে গেছে। আমি জল আনবো, তবে তার আগে আমাদের গ্রিলটা দেখে আসি কতটা কি হলো। যে আমাদের দরজা,
দুটো রড আর এই ছোট মাল।
এটা আড়াই ফুটের। পিছন দিকটা কেমন আছে দেখানো যাবে একটু?
ওই তো
ও এইরকম, বাহ খুব ভালো হয়েছে,
যা মজুদ হচ্ছে না।
দরকার মজবুত। সাড়ে বারোটা বাজে, এই হচ্ছে গিয়ে সবাই চা খেতে বসেছে। সকালে তোরা কিছু খেয়েছিস? আর বাবা রুটি আর কুদলি ভাজা খেয়েও বাবা।
পরে খাবো।
বাবা বাইকে ওঠে না, বাবা ওই ভ্যানের বই যায় আইসে।
কেন ভালো করেছো?
আমার মাল রয় না, আমি কেন বাইকে আসবো?
আমি আসতাম, ও আরে না রে বাইকে উঠতে
আমার মাল পড়ে যাবে, কারো লাগে ধাক্কা লাগলে আমি থাকলে কেউ বলবে না, একটা ধাক্কা লাগতে পারে, অসুবিধা হতে, আমি সামনে থাকলে কেউ কিছু বলবে না।
হ্যাঁ, ওরা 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 বাধ্য হয়ে লাস্টে বলছে তা আপনি কেন ধরছেন, আপনি ছাড়ুন লেগে যাবে। ও উনি মাতবাড়ি করবে, উনি টিন ধরবে, উনি এই না, ওরা দেবে না, উনি টিন ধরবে। ঠান করে এসেছি, দুটো চল্লিশ বাজে। আসলে আজকে এসে টিফিনও করেছি দেরিতে, খিদেটা যেন খুব একটা পাচ্ছিল না, তবে আর দেরি করবো না, এখন অল্প কটায় খেয়ে নি আগে। আর এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে, বেশ জোরে বৃষ্টি শুরু হয়েছে, মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আর নিম্নচাপ আছে তার মধ্যে। মাই বসেছে আমলকি আর আলু সিদ্ধ মাখছে, বাবা বাড়ি আছে না, আমলকি খেতেই হবে। আজকে রান্না হয়েছে এই মুসুর ডাল, আর এখানে কুদরি আলু ভাজা আছে সকালের, এটা দিয়েই খাবো, আর আলু সিদ্ধ। পাঁচটা বাজে দশ, ঘুম থেকে উঠেছি। এর আগে একবার ঘুম ভেঙেছিল চারটের দিকে। বৃষ্টি হচ্ছে, বিশাল বৃষ্টি হচ্ছে, বাকি আছে কাজটা হয়নি, অফ রেখেছে। মাংস আনতে যেতে পারছি না, আমাদের কাঠের দরজার পাল্লাগুলো আছে, কনফার্ম করতে যাওয়ার কথা আছে, সেটাও হচ্ছে না। তো আজকে আর মনে হয় না হবে, কালকে ছাড়া আর উপায় নেই। এখন এই আটা খাচ্ছি, কালকে দুটো এনেছিলাম, এখন একটা পড়ে আছে, মা একটা খেয়ে নিচ্ছে একাই। এখন সবাই মিলে এটা খাবো, বাবা তো ঘুমাচ্ছে যদিও। বাইরে দেখি অবস্থা, বাপরে বাপ, থেমেছে বৃষ্টি, তবে আকাশের অবস্থা দেখেছো, যখন তখন আবার নামতে পারে। রাস্তায় হালকা জল জমেছে, মানে বৃষ্টি টানা হচ্ছে, খুব জোরে হয়নি কিন্তু ছিটে পড়া বৃষ্টি হয়েই যাচ্ছে। সো গাইস এখন বাজে সাড়ে পাঁচটা, বৃষ্টি থেমেছে। আর আমি আর বাবা এখন যাচ্ছি শহীদ ক্ষুদিরামের ওখানে, কাঠের দরজা, পাল্লা, প্লাইয়ের যে দরজা, ওগুলো সব ফাইনাল করতে। আর মাংস আনতে যাবো, বাজারের দিকে যেতেই হতো। সো চলো চলে এসেছি অটো স্ট্যান্ডে। এই কাঠগোলায় বাবা এসেছিল, বাবাকে একজন বলেছে আমার বন্ধুর বাবা, গৌরবের বাবা বলেছে, গৌরবকে তোমার ব্লগে দেখেছো তো। ওরা এখানে দরজা নিয়েছিল, এইটা শাল কাঠের পাল্লা। আমরা কথা বললাম এতক্ষণ, দাম ঠাম বলছি কি বললো না বললো। এই যে এটা শাল কাঠের পাল্লা, এটা সাড়ে ছ ফুটের আছে, বেশ দারুণ মজবুত। পাইন বললো সেটার প্লাই দিয়ে নিলে একশো চল্লিশ টাকা বা তিরিশ টাকা বললো, আর সেঞ্চুরি প্লাই দিয়ে নিলে দুশো দশ টাকা বললো। এক একটা দরজা ছ হাজার দুশো টাকা করে পড়ে যাবে যদি সেঞ্চুরিটা দিয়ে নি, আর পাইনেরটা দিয়ে নিলেও কম পড়বে। ও টোটাল পাঁচ হাজার দুশো টাকা দুটো দরজা হয়ে যাবে। তারপর তুমি স্ক্রিন লাগাতে পারো, সেঞ্চুরি নিলে স্ক্রিন লাগালে না লাগালে হবে। স্ক্রিন মানে উপরে ডিজাইনগুলো যেগুলো লাগায়, তেল তেলে ভাব যেগুলো, ওটা লাগাতেও পারো তুমি সেঞ্চুরিতেও, রং করে দিতেও পারো। এই হচ্ছে গিয়ে ব্যাপার। সেঞ্চুরিটা নিলে বেশি ভালো কোয়ালিটি। এবার আমরা বাইরে গিয়ে ডিসিশন নেবো তারপরে। চলো একটু ভিতরে দিয়ে যাচ্ছি ঘুরে দেখতে। এত সুন্দর গন্ধ আসছে না, ভালো লাগছে এই গন্ধটা। বাবা বাড়ি, বাবাকে বাড়ি চলে যেতে বললাম। আমি বাজার থেকে কচুলতি দিলাম চৌত্রিশ টাকা দিয়ে, আর এখানে এক কেজি মাংস দুশো টাকার মাংস।
হাতিয়ে দিও, কালকে খাবো।
কচুলতিটা দেখো কেমন হয়েছে।
ভালো
হ্যাঁ
এই সেটা মোটা গুলো।
ভালো
না, এগুলোই ভালো খেতে, বর্ষা হয়েছে বলে এবারে এরকম সব বেশিরভাগ ভালো লাগে এগুলো। আর এইখানে কত টাকার মাংস বলো তো? তুমি তো বলেছিলে পাঁচশো মাংস আনতে, দুশো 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 টাকার মাংস, একশো
পাঁচশো
ও বাবা কত টাকা বলেছিল?
পঁচাশি টাকা কেজি, একশো পঁচাশি টাকা কেজি,
না বাবা কত মাংস আনতে বলেছে?
আটশো গ্রাম,
আটশো।
সাড়ে সাতশো।
না আটশো গ্রাম বলছি আমি, আটশোই তো ভালো।
আটশো
কেন দু এক কিলো মাংস চারজনে চার দিকে মাংস
না,
ওই পড়ে থাকবে এইভাবে।
নেমন্তন্ন আমাদের ঘরে, আমাকে দেখে এসছে বাস চালাবে বলে। গায়ে ও কোলে এসে কি বলছে না, গায়ে চলে এসছি, গায়ে চলে এসছি। এই তোর নেমন্তন্ন মাংস দিয়ে খাওয়ার জন্য। কি করছিস এটা? এই হ্যালো গায়েসটা একবার বল,
হ্যালো গাইস, কেমন আছো?
বল একবার বল না। এ না বললে বাস চালাতে দেবো না। বল হ্যালো গাইস কেমন আছো? এটা কি করতে আছে?
বলবে না যখন বাস চালাতে দিবি না। লাইক লাইক লাইক।
দশটার সময় মাংস রান্না করছে,
আমি তো পড়াচ্ছিলাম সাড়ে আটটা অবধি,
তারপরে সব মা তো সব জোগাড় করে রেখেছিল।
তারপরে জোগাড় করলাম। ও বাবা, মা শুধু আদা রসুনটা কেটে রেখেছিল, আমি পেঁয়াজ কাটলাম, এগুলো পেস্ট করলাম, ধুলাম, সব আছে।
চামড়াগুলো কই? আগে দিয়ে দিয়েছি, ওগুলো গলে যায়, পরে পাওয়া যায় না।
তাহলে তো চামড়া কিছু কিছু মাংস তুলে রেখে আবার চামড়া দেবো। এমন এমন কথা বলছিস,
চামড়া তোকে তুলে রাখতে হবে।
আমরা গলে যাবে না বলো,
হ্যাঁ
চুপ করে তোর কথা বাদ দাও।
আমরা গলে যাবে হয়ে গেছে।
হ্যাঁ গলে যায়।
কেন গলে যাই?
কাকিদের ঘর দিয়ে বড়া পিঠা এসছে, কিন্তু মিষ্টিটা একটু হলে ভালো হতো জানো।
দেখো নারকেল টারকেল দাও, খাস না
ভালো হয়েছে, নরম হয়েছে। না তিনটে খেলাম। বাবা ঘরে এসছে, ওগুলোকে বাদ দে পাইপগুলোকে। আমি এলাম ও এই ঘরে কি করছে দেখো। এগুলা ঘর দিয়ে কেউ নিতে পারবে না, তুমি যা শিকল দিবা যে এমনি খুললে নেবে না আবার হইলে। দেখ ও বাবা, এ কেউ উপর দিয়ে বাদ।
বল, তবু একটু সেফ থাকে, শব্দ হয়ে করবে, কষ্ট হবে কিছু। এই দেখ, আমিও তো আবার ওই রকম ভাবে কি প্ল্যানে রাখছি, দেখ খুলবে কি করে
টিনগুলো কোথায়? টিনগুলো টিনগুলো এই যে আছে। ভালো বৃষ্টি হচ্ছে।
তিন তিন নেবে।
না না
কাল বৃষ্টি হবে,
বৃষ্টি হওয়ার তো সম্ভাবনা আছে কালকেও।
বৃষ্টি না হলে কালকে জানো তো ট্যাক্সের দ্বারা দাঁড় করিয়ে দিত। তিনটে লোক আছে তো, ট্যাক্সের হয়ে গেলে বৃষ্টি হলে কোনো অসুবিধা হবে।
বলতো।
টিনের জন্য, টিন টিনের জন্য
তোর মা হচ্ছে গিয়ে খাইয়ে দেবে, যা।
আলু নে না ঝোলও না। সো গাইস ব্লগটা এখানে শেষ করছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কোন দরজাটা হলে বেটার হয় তোমরা একটা সাজেশন দিও। সেঞ্চুরি প্লাই দিয়ে দেবো নাকি নর্মাল যে প্লাই দিয়ে, সেটা পাইন পাইনের ইসে দিয়ে, যেটা পাইন দিয়ে বলছিল দিলে নর্মাল যেটা লোকাল একশো তিরিশ থেকে চল্লিশ টাকা স্কোয়ার ফুট বলেছে। তবে তোমার ফ্রেমটা হচ্ছে কি শাল কাঠের হবে। আর সেঞ্চুরি দিয়ে দিলে বারো বারো হাজার চারশো মতন পড়বে, আর এমনি না হলে আড়াই হাজারটা হয়ে যাবে। তারপর স্কিন না লাগালে এমনিগুলোতে ওয়াটার প্রুফ হয় না ওগুলো। তোমরা জানিও, তোমাদের যা যারা লাগিয়েছে তাদের আইডিয়া আছে। সো ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিয়ে, ব্লগগুলো একটু ছোটোই হচ্ছে, বড় ব্লগ বানাবো। সো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।